Hey everyone, welcome back to my channel. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি আমার নিজস্ব রেসিপি এটা, আর এটা হচ্ছে আলু পরাটা, মানে আলু মোগলাই পরাটা, আলুর মোগলাই পরাটা। কারণ এটা অনেকটা মোগলাই পরোটার মতো, কারণ আলু দিয়ে যারা ভিতরে পুর দিয়ে ভরে রাখে অনেক সময় অনেকের হয় না, তো এই পদ্ধতিতে করলে অনেক সাকসেসফুল হওয়া যায়। আমি জাস্ট এই সহজ পদ্ধতিটাই দেখাবো। তো এটা খেতে অসাধারণ, অনেক মজা। যদি আমার প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস ফলো করা যায় ঠিক এরকম হবে। অনেক গরম, তো আমি একটা তোমাদেরকে ভেঙে দেখালাম। আর এই এত মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটি ক্লিক করে দাও যেন প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। তো মেন কাজে চলে যাওয়া যাক। আমি এখানে নিয়েছি 2.5 কাপ ময়দা, এটা ময়দা দিয়ে করতে হবে। 2.5 কাপ ময়দা নিয়েছি, আর একটু ময়দা আমি এক সাইডে রাখছি, ওটা আমার পরোটা বেলার সময় লাগবে। আর এখানে নিব আমি ইস্ট, আমার যে কোনো ইস্ট হলেই হবে, আমার হাতের কাছে যেটা ছিল আমি এটাই। 2.5 কাপের জন্য জাস্ট 1 স্পুনের মতো দিলে হবে, 1 টেবিল স্পুন না কিন্তু 1 স্পুন, জাস্ট 1 স্পুন, 4 চামচ দিয়ে শুধু 1 চামচের অল্প একটু কম দিলেই হবে, জাস্ট অল্প একটু কম দিলেই হবে, তো বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর এখানে আমি দিয়ে দিব তেল, অলিভ অয়েল তেলটা দিচ্ছি, বেশি দেওয়ার দরকার নেই, জাস্ট 1 স্পুনের মতো তেল দিলেই হবে, 1.5 টেবিল স্পুনের মতো, হাফ টি স্পুনের মতো দিলে হবে, মানে 1.5 চা চামচের মতো তেল দিলে হবে। তো তেলটা আমি এভাবে আন্দাজ মতোই দিলাম, এখানে 1.5 টি স্পুনের মতো হবে। আর দিয়ে এটা ধৈর্য সহকারে সুন্দর করে মাখাতে হবে। তবে তার আগে আমি দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে দিচ্ছি, এখানে 2 চিমটি লবণ হবে। তো লবণটা বেশি কম বেশি এটা কোনো কথা না, কারণ আমি আলু যেটা করব আলুটার মধ্যেও কিন্তু লবণ হবে, তো ওরকম আন্দাজ করে তোমরা লবণটা দিবে। এখানে বেশি হলে আবার আলুর মধ্যে বেশি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এটার মধ্যে একটু কম হলেও চলে, আলুটার মধ্যে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। আমি এখানে দিয়ে দেবো কুসুম গরম পানি, এটা কোনো ট্যাপ ওয়াটার না, জাস্ট কুসুম গরম থেকে একটু গরম হবে, যেটা আমরা হাতে সহ্য করতে পারি। একদম কুসুম গরম পানি দেওয়া যাবে না, কুসুম গরম থেকে সামান্য একটু গরম হতে হবে। আর এটার ডোটা জাস্ট একটু নরম হবে, এত বেশি শক্ত হবে না, আবার এত বেশি নরমও হবে না, জাস্ট একটা মিডিয়াম একটা সফটনেস একটা ডো হবে। তা ডোটা আমি সুন্দর করে উপরে তেল দিয়ে মাখিয়ে রেখে দিব। আমার সুন্দর করে মাখিয়ে নিলাম, জাস্ট 5-6 মিনিটের মতো এটাকে সুন্দর করে মাখিয়ে একটা র্যাপ পেপার দিয়ে আমি একটা বাটিতে, র্যাপ পেপার না থাকলে কোনো সমস্যা নেই, একটা ঢাকনা দিয়ে ঢেকে উপরে একটা কাপড় দিয়ে ঢেকে দিলেই হবে। তো আমি উপরে একটা কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি, খুব সহজে তাড়াতাড়ি একটু এটা নরম হয়ে যাবে আধা ঘন্টার জন্য। তো আমি আধা ঘন্টা পর আসবো। এর মধ্যে আমি যেটা করব, আমি পুরের জন্য আমি মানে আলুর যে পুরটা, এটার জন্য মশলা নিয়েছি। এটা হচ্ছে চাট মশলা, এটা হচ্ছে জিরে গুঁড়ো, এটা হচ্ছে ধনে গুঁড়ো, এটা হচ্ছে মরিচ আর হলুদ। আর এটা হচ্ছে আমি কিউব করে ছোট ছোট কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ আর ধনে পাতা। আর এখান থেকে যেগুলো দিব বেবিদের জন্য, আমি এখান থেকে একটু ধনে পাতা দিব, একটু পেঁয়াজ দিব, একটু চাট মশলা, একটু মানে সব মশলাই দিব, জাস্ট মরিচটা ছাড়া বাচ্চাদের জন্য আমি আগে করে নিই। বাচ্চাদের বড় একটা পরোটা করে দিব দু ভাইয়াকে। তো সাইরাস তো খাবে না, ওকে আমি এগুলো খাবার দেই না, কারণ ওর যেহেতু একটু শরীরের সমস্যা। তো ওদের দুই ভাইয়ের জন্য আমি করে নিচ্ছি 4টা আলু দিয়ে। 4টা আলু যথেষ্ট। আমি যেহেতু ওদের জন্য বড় একটা পরোটা করব, তো ওদের জন্য আগে করে নিই, তারপরে আমি, কারণ আমি যেহেতু মরিচ ধরবো তো বাচ্চাদেরটা আগে করে নিই। আমি ওদেরটার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর মরিচ ছাড়া সবগুলো মশলাই একটু একটু করে নিচ্ছি বেবিদেরটার জন্য। আমি বেবিদেরটা আগে মাখিয়ে নিব, আর একটু ধনে পাতা দিব, আর কিচ্ছু দিব না। দিয়ে সুন্দর করে বেবিদের জন্য মেখে আমি এক সাইডে রেখে দিব। মাখানো হয়ে গেছে বাবুদেরটা, তো ওদেরটা আমি এক সাইডে রেখে দিয়ে আমি আমাদেরটার জন্য রেডি করব আলুটা। তো আমাদেরটা আমি প্রত্যেকটা মশলা দিয়ে দিব, আর প্রত্যেকটা মশলা তো আমি তোমাদেরকে বলেই দিয়েছি। তো এই মশলাগুলো দিব। আমি আলুটা একটু চটকিয়ে নিই, আর আলুটা থেকে যথেষ্ট পরিমাণ পানিটা ঝরাতে হবে ভালো করে। আর আলুটা গরম আলু দেওয়া যাবে না, আলুটা ঠান্ডা করে নিতে হবে যখন আলুটা সিদ্ধ হবে। তো আমি সুন্দর করে পুছে সবগুলো মশলা, পেঁয়াজ সব কিছু দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা মাখিয়ে নেব। আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে সুন্দর ধৈর্য সহকারে মাখিয়ে নেব আমি। আর যে কথাটা সেটা হচ্ছে যে এই আলুটার মধ্যে কিন্তু লবণটা অ্যাডজাস্ট করে নিতে হবে একটু টেস্ট করে, কারণ যেহেতু ডোটার মধ্যে আমি বেশি একটা লবণ দিইনি। তো ডোটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে, কাইটা এমন হয়েছে, এত বেশি নরম না, এত বেশি শক্ত না। আর কাইটা আমি জাস্ট একটু ময়দা ছিটিয়ে জাস্ট একটু আলতোভাবে মাখিয়ে নিচ্ছি। এখান থেকে আমি সুন্দর করে পরিমাণ মতো করে নিব পরোটার অনুযায়ী। তো এইভাবে করে নিচ্ছি, সুন্দর করে গোল গোল করে লিচি কেটে নিয়ে আমি রেখে দিব এক সাইডে। আর এটা অবশ্যই যখন বানাতে যাব তখন আমি কাপড়টা দিয়ে ঢেকে রাখবো, আর না হয় প্রত্যেকটা লিচি কিন্তু আসলে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। আমি যে লিচি কেটে রেখেছি, তো একটা একটা করে নিব আর আমি ঢেকে রাখবো, কারণ উপরে যেন শুকিয়ে না যায়। আর এতে করে কি হবে, বাকিগুলো কিন্তু নরম হতে থাকবে। কাইটা যত নরম হবে রুটিটা বানাতে তত সুবিধা হবে। তো আমি একটু ময়দা নিয়ে সুন্দর করে রুটিটা মাখছি, আর দেখতে পাচ্ছ কাইটা কিন্তু অনেকটা সফট হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমি বানিয়ে নিচ্ছি। আর রুটিটা যেটা করতে হবে, রুটিটা কিন্তু পাতলা হবে, যত পাতলা করা যায়, কারণ রুটিটা কিন্তু আমি বড় করব, একবারই বড় করব, পরে কিন্তু আমি আর রুটিটা বেলবো না।
তো রুটিটা আমি বড় করে বেলবো, যতটুকু বড় করা যায়। আর মোগলাই পরোটার রুটি তো বড়ই হয় তোমরা জানো, তবে আজকে যেটা একদম সেম প্রসেসিং, বাট আজকে যেটা করব সেটা হচ্ছে যে আমি ডুবো তেলে ভাজবো না, আর আমি আলু দিয়ে করব, <laughs> ডিম না। তো যাই হোক, আমি রুটিটাকে অনেক বড় করে নেব, একটু যতটুকু বড় করা যায় যতটুকু, যেহেতু ময়দা তো কোনো সমস্যা নেই, বড় করলে পাতলা হলেও কোনো সমস্যা নেই। আমি আলুর পুরটা দিয়ে দিচ্ছি ভিতরে। এটা এখানে কিন্তু তোমাদের ইচ্ছা মতো দিতে পারো, তবে আবার এত বেশি দিতে গেলে আসলে দেখা যাবে আলুই বেশি, পরোটা মুখেই লাগতেছে না, এরকম লাগবে। তো ওরকম পরিমাণ মতো দিবে, আর একটু বেশি দিবে যেন ভালো লাগে খেতে, এত অতিরিক্ত বেশি দেওয়া যাবে না। তো আমি দিয়েছি আন্দাজ মতোই আর কি, আমি দিয়েছি যতটুকু আমি পছন্দ করি খেতে। <laughs> দিয়ে তারপর যেটা করব, পানি নিয়ে নিয়েছি একটা গ্লাসে, দেখতে পাচ্ছ পানি নিয়ে নিয়েছি। পানিটা চারো কিনারে আমি দিয়ে দিব, আর দিয়ে আমি এটাকে কিভাবে একটু বলটিয়ে নিব এটা একটু তোমরা খেয়াল করলেই বুঝতে পারবে, আসলে বলে বোঝানো যাবে না <laughs> যদি কেউ এটা করতে চাও। আর যদি কেউ এটা না করো এটা কিন্তু অনেক বড় মিস করবে, কারণ এটা খেতে কিন্তু অসাধারণ। তোমাদের প্রিয়জনদেরকে যদি এটা করে দাও, ট্রাস্ট মি, একদম প্রশংসা তো করবেই, বোনাসও পেতে পারো তোমরা, আমি কথা দিচ্ছি। এটা অনেক মজা, অনেক সফট হয়, আর ইস্টটা দেওয়ার কারণই হচ্ছে সফট। তো দেখতে পাচ্ছ আমি কিভাবে এটা করছি, তোমরা একটু খেয়াল করো, এটা খেয়াল করলে বুঝতে পারবে। আর যদি কারো ভালো লাগে এটা ট্রাই করতে পারো, সবার যে ভালো লাগতে হবে এমন কোনো কথা না, আমার থেকে অনেকেই ভালো কিছু জানো। তবে আমার কিছু নতুন আপুরা আছে যারা নতুন সংসার শুরু করেছে, তাদের জন্য অনেক ভালো হবে। তো আমি এভাবে দিয়ে জাস্ট হালকা হাতে একটু চেপে দিচ্ছি, আর এটা চেপে দেওয়ার কিছুই না, কারণ পানি যেহেতু লাগিয়ে দিয়েছি সেহেতু এটা এমনিতেই লেগে যাবে, আঠার মতো লেগে যাবে, সমস্যা নেই। আমি এখন এটাকে উপর দিয়ে একটু কাঁটা চামচ দিয়ে ঘর করে নিলাম, ভিতরে বাতাস থাকলে বের হয়ে যাবে। একটা ফ্রাইং প্যানে আমি সুন্দর করে জাস্ট অল্প একটু তেল দিয়েছি, দেখতেই পাচ্ছ। দিয়ে আমি জাস্ট এই যে পরোটাটা দিয়ে দিলাম। এখন উল্টিয়ে দিব, দিয়ে আমি এখন তেল দিব, আবারও তেল দিয়ে আমি ভেজে নেব সুন্দর করে। আর এই যে ইস্ট আর যে তেলটা আমি দিয়েছি, যখন কাইটা যখন করব তখন কিন্তু ধৈর্য সহকারে 5টা মিনিট তোমাদের মাখাতে হবে তেল আর ইস্টের সঙ্গে ময়দাটাকে। ওই মাখানোর উপরেই কিন্তু তোমাদের এই পরোটার টেস্টটা নির্ভর করে, ডিপেন্ড করবে। তো আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি, আমার পিসটা হয়ে গেছে। আর ওই পিসটা আমি করে নিব, সুন্দর করে ভেজে নিব ও পিসটা। তো দুনো পিঠ আমি সুন্দর করে ভেজে এটা ফুলে উঠবে। আমি কাঁটা চামচ দিয়ে আমি কিন্তু ঘর করে আমি করেছি, তারপরে কিন্তু এটা ফুলে উঠবে। আর তোমরা যদি কাঁটা চামচ দিয়ে না করতে চাও ঘর, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, এটা ইচ্ছা। দেখতে পাচ্ছ এটা কতটা ফুলতেছে, তো এটা যথেষ্ট ফুলেছে। আর আমার ওপিটটাও হয়ে গেছে, নামিয়ে নিব আমি। ওপিটটা হয়ে যাওয়ার পর নামিয়ে নিব। এটা বেশিক্ষণ জাস্ট কালার হলেই হলো, কারণ কাইটা যেহেতু অনেক সফট হয়েছে, রুটিটা হতে কিন্তু বেশিক্ষণ লাগবে না। আর যখন তোমরা এই পরোটাটা খাবে তখন নিজেরাই একটু ফিল করবে যে পরোটাটা কতটা টেস্টি আর কতটা সফট। পরোটা কিন্তু সফট না হলে খেতে ভালো লাগে না, শক্ত হলে কিন্তু পরোটা খেতে ভালো লাগে না, চাপা ব্যথা করে। তো আমি যেটা পছন্দ করি বা আমার এটা নিজস্ব রেসিপি, আমি নিজে থেকে এটা করেছি, দুবার খেয়েছি বানিয়ে, এই পর্যন্ত অনেক মজা হয়েছে। বেবিদের জন্য করে নিয়েছি বড় একটা, বেবিরা খুব এনজয় করেছে, অনেক সফট হয়েছে। তো দেখতেই পাচ্ছ ফুলেছে, আর এটা রেডি হয়ে গেছে। এটা আমি নামিয়ে নিব। আর নামানোর পর আমি তোমাদেরকে দেখাচ্ছি যে ভিতরে কতটা সুন্দর হয়েছে আলু, আর তারপর মশলাগুলো দিয়ে যে আলুটা মাখিয়ে আমি দিয়েছি পুরটা ভিতরে একদম পারফেক্ট, খুব সুন্দর একটা সুন্দর স্মেল আসছে, অনেক মজা। আর চাট মশলাটা কিন্তু স্কিপ করা যাবে না। চাট মশলাটা কিন্তু মানে চটপটির মশলা যেটাকে আমরা বলি, ওই চাট মশলা। আর চাট মশলা যদি তোমরা করতে চাও, অনেক চ্যানেল আছে চাট মশলা, তোমরা ওখান থেকেই পেয়ে যাবে, জাস্ট সার্চে দিলেই হবে। চাট মশলার অনেক রেসিপি আছে চাট মশলা কিভাবে করতে হয়। তো আমি ওইভাবেই করেছি, আল্লাহর রহমতে অনেক মজা। চাট মশলা দিয়ে যে কিছুই করা যায় না কেন খুব টেস্টি হয়, মানে চটপটির মশলা যেটাকে বলি আমরা। তো যে দেখো ভিতরে কতটা যে সুন্দর দেখা যাচ্ছে, তোমাদের খেতে ইচ্ছে করছে আমি জানি, কিন্তু আমার কি করার বলো, আমি তো অনেক দূরে আছি। আমি যদি তোমাদেরকে খাওয়াতে পারতাম কত যে ভালো লাগতো, তোমাদেরকে বোঝাতে পারতাম যে এটা কতটা মজা হয়েছে। তো আমার রেসিপিটা যদি ফলো করে করো তোমরা, এই যে আসছে রমজানে, অনেক ভালো লাগবে। কারণ প্রতিদিন একই ইফতারি তো অনেক সময় খেতে ভালো লাগে না সারাদিন রোজা রেখে, যদি এরকম একটা করা যায় কিছু, অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর আসছে। আর কুসুম গরম পানি থেকে একটু গরম হতে হবে পানিটা, ঠিক আছে, যেন হাতটা দিলে যেন সহ্য করা যায়, ঠিক এরকম একটু গরম হতে হবে। তো আমি কিভাবে তুলতে হয় তোলার নিয়মটা দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখতে পাচ্ছ যে আমি কিভাবে তুলছি, ঠিক এইভাবে তুলতে হবে। একদম এক হাত দিয়ে টান দিলেই হবে না, কারণ যেহেতু এটা ময়দা রাবারের মতো, সো ওইভাবে তুলতে গেলে এটা নষ্ট হয়ে যেতে পারে। যার কারণে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে তুলতে হয়। অবশ্যই তোমরা দেখতে পেরেছো। একটু তেড়া বেঁকা হলে কোনো সমস্যা নেই, খেতে অসাধারণ এটা। আমি প্রত্যেকটা এইভাবেই ভেজে নিব। আমি যেটা ভেঙে তোমাদেরকে দেখিয়েছি ওটা কিন্তু আমি খেয়ে নিয়েছি অলরেডি, আমি লুপ সামলাতে পারছিলাম না। আর আব্বুকে দিয়েছি অর্ধেক, আমি নিয়েছি অর্ধেক, বেবিরা ঘুমাচ্ছিল।
কারণ বিকেল ওরা ঘুমায়। তো এটা রাতের ডিনারের জন্যে, আর রাতের ডিনারটা তো আমরা করেই ফেলি খুব তাড়াতাড়ি। তো ওর আব্বুকে দিয়েছি, ওর আব্বু তো অনেক হ্যাপি, ওর এটা ফেভারিট একটা পরোটা, আমি যেভাবে করি ও খুব পছন্দ করে। আর সাইরাজ খুব পছন্দ করেছে, এটা কি করব, সাইরাজকে তো দিতেই হয়, একা একা তো ওকে রেখে খাওয়া যায় না। আর ওর ভাইয়াদের জন্য করেছি। তো এই যে তিনটা হয়েছে, আর একটা আমি মাত্র নামালাম চুলা থেকে। তো দেখতে দেখতে সময় চলে আসলো, আবারও কোনো নতুন কোনো রেসিপি নিয়ে আসবো তোমাদের সামনে। আসছে রমজানে, দোয়া করি সেই পর্যন্ত যেন আল্লাহ সবাইকে সুস্থ রাখে। আমি বেঁচে থাকলে অবশ্যই তোমাদেরকে আরও নতুন নতুন সুন্দর সুন্দর মজার মজার টেস্টি টেস্টি রেসিপি দিব। তার জন্য আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, আর যদি পসিবল হয় আমার এই হেল্পফুল ভিডিওগুলো, সুন্দর সুন্দর মজাদার রেসিপিগুলো তোমাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে শেয়ার করবে। তো আল্লাহ হাফেজ, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থেকো সবাই, good night, take care all.